ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির ওপর হামলার ঘটনায় দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। হামলার মূল আসামি সাবেক ছাত্রলীগ নেতা ফয়সাল করিম মাসুদ দু হাজার চব্বিশ সালের আটই নভেম্বর ডাকাতির সময় অস্ত্রসহ গ্রেফতার হন। এরপর তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়। অস্ত্র মামলায় একজন কুখ্যাত আসামি কিভাবে এত দ্রুত জামিন পায়, কে দিল জামিন, সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব বিষয় নিয়ে উঠছে নানা প্রশ্ন। ফয়সাল করিমের জামিনের জন্য বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল ও মাহফুজুর রহমান হাইকোর্টে আবেদন করেন। ষোলোই ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি এস কে তেহসিন আলী তাকে ছ মাসের জামিন দেন। এর আগে বিচারপতি মোহাম্মদ আলীর বিরুদ্ধে ডাকসুর নির্বাচন স্থগিত করার অভিযোগও রয়েছে। মেয়াদ শেষ হওয়ার আগেই আবারও বারোই অগস্ট জামিনের সময়সীমা বৃদ্ধির জন্য পুনরায় আবেদন করা হলে বিচারপতি মোহাম্মদ আলী ও বিচারপতি ইউসুফ আবদুল্লার সুমনের বেঞ্চ এক বছরের জন্য জামিন মঞ্জুর করেন। আদালতের নথি অনুযায়ী ষোলোই ফেব্রুয়ারি জামিন আদেশ হওয়ার পর দ্রুত প্রক্রিয়া শেষে উনিশ ফেব্রুয়ারি হাইকোর্টের ওয়েবসাইটে তা প্রকাশিত হয়। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এই দুটি আদেশের কপিও পাওয়া গেছে। এই ঘটনায় রাজনৈতিক মহলে প্রশ্ন উঠছে, কিভাবে গুরুতর মামলার আসামি জামিনে মুক্তি পাচ্ছেন। বিশেষজ্ঞরা মনে করছেন, এই ঘটনার প্রভাব নির্বাচনী পরিবেশে নেতিবাচক হতে পারে এবং রাজনৈতিক উত্তেজনা বাড়াতে পারে। ফয়সাল করিমের জামিন দেখাচ্ছে আইন অনুযায়ী আসামি কিভাবে সুবিধা নিতে পারেন। তবে এই পরিস্থিতি দেশব্যাপী রাজনৈতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি করছে। এবার নজর থাকবে আসামি কবে আইনের আওতায় আসবেন এবং নির্বাচনকালীন নিরাপত্তা কতটা নিশ্চিত করা সম্ভব হবে।